স্বৈরাচার হাসিনা খালেদা জিয়ার জীবন ধ্বংস করে দিয়েছে। ক্ষমতায় টিকে থাকতে উন্মাদ হয়ে গিয়েছিলেন sheikh hasina. তাই তিনি বিরোধী দলকে দমাতে সকল কৌশল প্রয়োগ করেছিলেন। মানুষের বাঁচা মরা নিয়ে তার কোনো মাথা ব্যথা ছিল না, অথচ নিজেই তার প্রাণ বাঁচাতে পালিয়ে গেলেন। কিন্তু যত বছর দেশের প্রধানমন্ত্রী ছিলেন, তত বছর তার চিরশত্রু ছিল khaleda zia। তাই তিনি তাকে অন্যায়ভাবে বিচারক দিয়ে মিথ্যা সাজা দিয়েছেন। এমনকি তাকে দেশের বাইরে চিকিৎসা নেওয়ার সুবিধাটা পর্যন্ত পাসপোর্ট আটকিয়ে দিয়ে বন্ধ করে দিয়েছেন। তিনি শুধু জেল খাটেননি, তাকে অসুস্থ করে দেওয়া হয়েছে বলে জানান বিএনপির ভাইস চেয়ারম্যান ও সাবেক ধর্ম প্রতিমন্ত্রী কাজী শাহ মোফাজ্জল হোসাইন কায়কোবাদ। তিনি বলেন, আমাদের আপসহীন নেত্রী তিনবারের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে অসুস্থ করে দেওয়া হয়েছে, যেন আর তিনি রাষ্ট্র পরিচালনা ও রাজনীতি করতে না পারেন। তার জীবনকে ধ্বংস করে দেওয়া হয়েছে, এর বিচার অবশ্যই করতে হবে। গত শুক্রবার বাদ জুমা কাতারে একটি তারকা হোটেলে বাংলাদেশি প্রবাসীদের এক অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। গত জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে যারা প্রাণ দিয়েছেন, শহীদ হয়েছেন, তাদের রুহের মাগফিরাত এবং আহতদের জন্য দোয়া কামনা করেন। সেই সঙ্গে অন্তর্বর্তী সরকারের কাছে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের আহ্বান জানান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রসঙ্গে কায়কোবাদ আরও বলেন, তার উপর গত তত্ত্বাবধায়ক সরকারের আমলে কী রকম অত্যাচার করা হয়েছে তা সবাই জানে। অসুস্থ শরীর নিয়ে তিনি হাঁটতেও ও চলতে পারেন না, তারপরও তাকে রিমান্ডে নিয়ে নির্যাতন করা হয়েছে। অসুস্থ অবস্থায় বিদেশে গেছেন, তাকে আল্লাহ হেফাজত করেছেন। তিনি যথেষ্ট ধৈর্য ধরেছেন। begum khaleda zia অসুস্থ হওয়ার পর থেকে সুষ্ঠু ও সুন্দরভাবে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। আমরা তার কাছে কৃতজ্ঞ। সবাই দোয়া করবেন আল্লাহ যেন তাকে সুস্থ অবস্থায় দেশে ফিরিয়ে এনে নেতৃত্ব পুরোপুরিভাবে পরিচালনার তৌফিক দেন। বিশেষ করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য দোয়া করবেন। তার মতো নেতা যেন তারেক রহমান হতে পারেন। জিয়া ছিলেন সৎ ও নিরহংকারী। তার আদর্শ বাস্তবায়ন করলে বাংলাদেশ দুর্নীতিমুক্ত হবে ইনশাআল্লাহ। তিনি বলেন, বিএনপির অসংখ্য নেতাকর্মী আছেন যাদের বিরুদ্ধে 200-300 এমনকি 400-র মতো মামলা হয়েছে। বিশ্বের কোনো দেশে নজির নেই যেখানে একজনের বিরুদ্ধে এত মামলা দেওয়া হয়। আমি নিজেও ১৩ বছর ধরে মিথ্যা মামলায় দেশের বাহিরে। তবে আজকে অনেকে মুক্তি পাচ্ছেন। আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান মুক্তি পেয়েছেন, আলহামদুলিল্লাহ। কায়কোবাদ বলেন, আজকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কি ষড়যন্ত্র হয়েছে সবাই জানেন। তাকে কিভাবে আদালতের কাঠগড়ায় দাঁড় করানো হয়েছে, তাকে বেইজ্জতি করা এবং জেলে ঢুকানোর জন্য কত অত্যাচার, অবিচার, জুলুম এবং মিথ্যা মামলা হয়েছে, কিন্তু আল্লাহ তাকে হেফাজত করেছেন। ডক্টর ইউনূস একজন স্বনামধন্য ব্যক্তি, শুধু বাংলাদেশেই নয়, সারা বিশ্বে তিনি সমাদৃত। তার মতো বরেণ্য ব্যক্তিকে যদি মিথ্যা মামলা দিয়ে জুলুম নির্যাতন করতে পারে, আমাদের করবে না কেন? কাজী কায়কোবাদ বলেন, জুলুমকারীদের প্রাথমিক বিচার আল্লাহ করেছেন। কোনো রাষ্ট্রপ্রধানকে কিন্তু এভাবে পালিয়ে যেতে হয়নি। বাংলাদেশের জালেম সরকারকে ভয়ে পালিয়ে যেতে হয়েছে। এখান থেকে আমাদেরও শিক্ষা নিতে হবে। আমরা যদি কোনো ভুল বা অপরাধ করি তাহলে আমাদের পরিণতিও এমনটাই হবে। বাংলাদেশের জনগণ অন্যায় সহ্য করতে পারে না। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। একই সঙ্গে বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। আর এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।